আরে কোথায় রেডি হয়েছ? কোথায়? এখনো কিছুই তো হয়নি, চিরুনি দেওয়ার কাজ চলছে।
এই তো হয়েই গেছে। বাবুকে একটুখানি চিরুনিটা দিয়ে দিচ্ছি, তারপরে বেরোবো। কোথায় নিয়ে যাবে বলো?
এই আশেপাশে কোথায় যাওয়া যায় দেখা যাক।
এমনি কিন্তু ঘরে পরার শাড়ি পরেছি আমি, ভালো শাড়ি পরিনি।
ঠিক আছে,
ফুচকা খাওয়াবে তাহলে যাবো।
ফুচকা দেখা যাক।
মা আবার একটা ভালো জামা পরবো আমি।
এই না, আমিও তো পরার শাড়ি পরেছি।
ঠিক আছে চলো।
আমিও তো পুরনো জামা পরেছি।
কোথায় নিয়ে যাবে বলবে তো?
আরে বললাম তো আশেপাশে,
ফুচকা দোকানে তো নিয়ে যাবে।
আশেপাশে কোথায়?
ওই জায়গাটার তো কোনো নাম নেই।
গ্রামে, আমাদের গ্রামে।
আমাদেরই গ্রামে ওখানে ঝিল আছে একটা বড়, সেখানে বড় ঝিল, কি মাছ চাষ হয় তার সাইডে ঘুরে টুরে চলে।
আচ্ছা চলো চলো, এই ব্যাগটা নিলাম একটু। চল বাবু। হ্যাঁ, এখানে একটা আছে, এখানে
রৌদ্র তো আছে এখনো,
হালকা হালকা রৌদ্র রয়েছে দেখো, খুব একটা বেশি নেই।
এখনো আধ ঘন্টার বেশি বেলা আছে।
সূর্যটা একদম প্রায় ডুবে যাওয়ার পথে, ওই যে দেখো একদম নেই। তো আজকে যেহেতু রবিবার, কোথাও বেরোয়নি, এই সবেমাত্র স্নান টান করলাম, তো কাজ বাজ সারলাম, তো ভাবলাম যে চলো একটু যাই, একটু বেরিয়ে আসি।
জল খাবো।
এখন হিসু করবে, এখন জল খাবে, যা জল খেয়ে আসবে। কোথায় ঝিল আছে কি আছে কি জানি, কোথায় নিয়ে যাবে বলছে তো নিয়ে যাবে, চলো একটু গ্রামের এদিকেই। তো যদি পারি একটু ফুচকা খাবো, সেজন্য বললাম যে একটু ফুচকাও খাবো। তো চলো দেখা যাক। বন্ধুরা দেখো আমরা কোথায় এসেছি। তো বন্ধুরা দেখো কোথায় নিয়ে এসেছি, পুলের ওপর দিয়ে জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর দেখো চারিদিকে দেখো দারুণ সুন্দর, একদম ফাঁকা নিরিবিলি। আমাদের এখানে অনেক অনেক গাছগাছালি আছে চারিদিকে, ঘোরার জন্য মানে ফাঁকা জায়গা, ভিডিও বা যাই হোক ছবি টবি তোলার জন্য দেখো দারুণ। এই পুলটা দেখতে পাচ্ছ, একটু একটু ভাঙা, বাট খুব সুন্দর কিন্তু পুলটা, খুব শক্ত আছে, জাস্ট একটু ভাঙা তাই। আর ওই যে দেখো আমার বাবু কি করছে, এই যে দেখো বাবু, ওগুলো ওগুলো ফেলতে নেই কিন্তু সোনা, বড় বড় ইট।
ওই ছুঁড়িস না, বকবে লোক।
কুটুরি বানা
দেখো জায়গাটা দেখছো।
কচুরি কচুরি।
আর এই যে আমার বর এখানে নিয়ে এসেছে, হ্যাঁ চাবি নিয়ে এসেছে।
এইখানটায় কিন্তু জল থাকে, এখন কিন্তু জল নেই, বর্ষা এখন সেরকম তো হয়নি না, তো সেজন্য।
হুম, এদিকে
কোন দিকে? যেদিকে নিয়ে যাবে সেদিকে যাব।
না, যেদিকে না ওইদিকে ফাঁকা পড়ে।
ওই দিকেই চলো, ওই দিকে চলো, ওইদিকে যাবো, ওইদিকে, ওইদিকে থেকে এদিকে ফাঁকা বেশি আছে।
দাঁড়া, আমি সব দিকে ঠিক আছে। যাওয়ার
তো বন্ধুরা তোমাদের জায়গাটা কেমন লাগছে বলো?
যাওয়ার সময়
দেখো বেশ সুন্দর, ইয়া মোটা একটা গাছ দেখছো। মাঝে মাঝে একটু প্রাকৃতিক পরিবেশও বেরোনোর দরকার। তো হঠাৎ করে বললো যে চলো যাই, তো সেজন্যই আসা। দেখো সূর্যটা কি সুন্দর, পুরো মুখটায় রোদ পড়ছে, কি ভালো লাগছে। তো কচুরিপানা এখানে দেখো, কচুরিপানায় ভর্তি এই সাইডটা পুরো। ওরা চলে গেল এগিয়ে কতটা, ওদের পেছন পেছন যাব। এ বাব্বাটার যেখানেই আসুক না কেন এই শোলা ফোলা লাঠি
দাঁড়া, ওটার পোকা পিঁপড়ে আছে নাকি দেখি।
না নেই, এরা ভালো গাছ।
মোটামুটি চলে এদের।
এই যে ফুটোতে পিঁপড়ে থাকে, হাতে যদি কামড়ায় হাত ফুলে যাবে। নে, সাবধানে খেল, যখনই দেখবি পিঁপড়ে বেরিয়েছে তুলে দিবি, ঠিক আছে?
আমাদের এখানে আসলে শুধু সবুজ আর সবুজই দেখবে। সময় ধান চাষ হয় তো, একদম পুরো মাঠ একদম সবুজ, যেন ছোট ছোট ঘাস, পুরো পার্কের মতো লাগছে দেখতে দূর থেকে।
চলো এদিকে আয়।
কোথায় যাচ্ছি, নিচের দিকে নামছি। জায়গাটা এত সুন্দর।
এতটা নিচের দিকে যাবো কি করে বাবা?
আমাদের ওদিকেও আছে, ওটাকে বিল বলে।
বুঝে
তো আমরা বিলে ঘুরতে যেতাম।
কোনগুলো আমি দিব তো বলেছি তোমাকে।
দেখো সব কচুরিপানা কত কিছু।
এই যে এইগুলো কাঁটা গাছ, জানিস, গাছে কাঁটা হয়ে আছে, দাঁড়া, এইগুলো সব কাঁটা
কোন গাছে কাটা হয়ে আছে? তাতানা বাবা জল থাকতে পারে, আর কচুরিপানায় সাপটা আছে নাকি ভয় লাগে প্রচণ্ড। সে কচুরিপানা নেবে, তার বাবা দেখো কচুরিপানা ওখানে তুলতে গেছে। খেয়ে কাজ আছে গো
সব নেই, এটা বেশিক্ষণ সব নেই,
বেশি।
এনে এনে, ঠিক আছে, কচুরি পানা
দেখো সূর্যটা প্রায় অস্তই চলে গেছে, দেখেছো? এখানে মাটি কেটে নিয়ে যায় নাকি ট্রাক্টরে করে?
সব নেই।
দেখো আমরা উপর থেকে কতটা নিচে নেমে চলে এসেছি। আমাদের গাড়িটা ওই পাশের রাস্তায় রয়েছে। চলো যাবো একটু, আর একটু যাবো।
এ তো ভিডিও হয়ে গেল। তো দেখো আজকে আমাদের এদিকে একটা ছোট খাল রয়েছে, খালের দিকে একটু বেড়ানোর জন্য এসেছি।
ভিডিও করছি।
এদিকে দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখন অন্ধকার হয়ে এসছে, দেখো সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে, দেখাচ্ছি সূর্যটাকে।
দেখো
দেখো চারিদিকে ধান গাছ সবুজ, দেখো যেদিকে তাকানো যায় সেদিকেই সবুজ, শুধু ধান গাছ, অসাধারণ সুন্দর।
দেখো।
তো সন্ধ্যা ঘনিয়ে এসছে।
ফুটো না এদিকে লোকের ঘরে ধান গাছ ই করিস না, তুলিস না,
চলো আমি একটা খালি
এটা কচুরি বানা।
তাই ই করবে রিলস। দেখো আমরা এখন অনেকক্ষণ এসেছি, তো এখন বাড়ি ফেরার পথে সূর্য ওইদিকে প্রায় অস্ত যায়, তো এবার বাড়ি যাওয়ার জন্য রেডি।
না আমি মামা
দেখো অনেকটাই কিন্তু নিচু। এবার আমরা চলে যাব এইদিকে আরো একটু। দেখো যেদিক থেকে ফিরে এসেছিলাম সেদিক থেকে যাব।
ফুটো না, কেটে যাবে, হাত কেটে যাবে।
চলে বাবু।
সাইকেল আসছে,
আজকের দিনটা দিনটা বলতে বিকেলবেলাটা খুব ভালো কাটলো। তো চলো এই রাস্তা ধরে যাব, ওদিকে আমাদের গাড়িটা রয়েছে, পুলের কাছে চলে যাব।
সাইকেল আসছে, সাইকেল।
এই যে দেখো পুলের কাছে আমরা চলে এসেছি। এই যে আমার ছেলেটা, ওর বাবা নাকি ছোট সময় ঠিক এরকমই ছিল, মানে যখন যেদিক দিয়ে যেত দুপাশে গাছপালা থাকলে ছিঁড়তে ছিঁড়তে লাঠি দিয়ে মারতে মারতে যেত।
তুমি ওইটা করে হাতে ভালো করবে মারো,
সেম আমার ছেলে সেম, একদম সেম টু সেম ওর বাবার মতো হয়েছে। যেখানে এই দেখো দেখো এটা কি তেঁতুল গাছ গো?
ধুলো পড়বে, ধুলো পড়বে, চোখে ধুলো পড়বে। হ্যাঁ হ্যাঁ,
আহারে তেঁতুল থাকলে খেতে পারতাম দুটো একটা।
এই যে সেইগুলোতেই কর, এই তো এখানে মারো,
এই দেখো পুলটা তোমরা দেখেইছো, প্রথমেই দেখেছো। ওই আমাদের গাড়িটা রয়েছে এখানে,
সরে গেলে হবে। এইগুলো তুই সারাদিন ধরে মারলেও ই হবে না, পড়বে না,
বাবা পেরে দেবে। ওয়াও তেঁতুল, বাবু আমি খাবো। আমি তো তেঁতুলগুলোকে দেখিনি, এতগুলো তেঁতুল আছে। হুম হুম ওই দেখো, দেখেছো কি অবস্থা আমার।
ভেঙে গেছে।
কি বলবো, ছেলে আর ওর বাবা যদি একসাথে যায় তেঁতুল হাবি জাবি কত কিছু নিয়ে আসে। পড়লো কোথায় যেন একটা, জানো
ওই তো একটা পড়ে গেছে, ওইটা।
কোথায় পড়েছে?
এই নে, আর নিতে হবে না, চলো বাবা, চলো বাড়ি চলো।
ইয়ে হে হে বাবু পড়েছে, পেয়েছি পেয়েছি। কোড়া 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 কোড়া, দাও দাও আমাকে দাও।
অনেকগুলো, চলো দেখে নাও। ওই যে ওই যে অনেকগুলো, ওই দেখ পড়ে আছে ছোটো ছোটো ছোটো, ওই তো পড়ে আছে।
কই কোথায়? এই যে এ পুচকি পুচকু,
আরে এই তো একটা কাঁচা তেঁতুল কে।
দে আমাকে দে বাবা।
চলো আবার আবার অন্যদিন আসবো, চলো।
ফেলে দিল। চলো চলো বাবা, চলো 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 শোনা।
এই যে এই যে একটা পড়ে আছে, মামিকে দে তো, মামিকে দে, চলো।
অনেক তেল।
হুম দেখো কত তেঁতুল পড়ে গেল। তো এই যে তেঁতুলগুলো দেখো পেরেছে, একটু মুছে খাই।
চারটা পাঁচটা করে গান, চারটা পাঁচটা করে গানের, চারটা পাঁচটা করে গানের ফাঁকা আছে ধরে রাখছি তো, চারটা পাঁচটা করে গানের ড্যান্স প্র্যাকটিস করে রাখছি।
হুম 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 ফাঁকা। হুম
দিয়ে ওখানে এসে একটা একটা এখানে করলে আর একটা আছে নিচে,
হুম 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 হুম
উড়িয়ে যাবে।
দাদা বাবা, তেঁতুল খাবার ছেলেদের সামনে গিয়ে চোখ মারো। এই বাবু বাবু বাবু, ফাঁকা আছে দেখে।
আস্তে ধরো ধরো, আচ্ছা
হুম, গাড়ি ঘোরাও।
ঝুলে যাবে না।
হুম, না গো, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আমি একটা
কে কে তেঁতুল খেতে ভালোবাসো কমেন্ট করো। আর জায়গাটা তোমাদের কেমন লাগলো? মনে হচ্ছে যেন বন জঙ্গল, বাট আমাদের এখানে কিন্তু ঢালাই রাস্তা, ওই সাইডে ঢালাই রাস্তা, কিন্তু এটা রাস্তাটা খুব একটা ভালো নয়, বাট ভালোই লাগলো এসে। বাপরে কি টক,
কাঁচা তেঁতুল কি হয়, মানুষ খায়, নোংরা হবে তোর গোটা হাত। এই দেখো এসছে কেউ, মানুষই না।
হুম, ভালো লাগলো। ওই জন্য একটু কম মানুষ যেখানে সেখানে ভালো লাগে, গাদাগুদি মানুষ ভালো লাগে না।
তুমি আটটা দশ আটটা দশটা ওরকম ড্যান্সেরই ছাড়ো না, ভিডিও ছাড়ো না, দেখ।
তো এই যে গাড়িটা ঘোরাচ্ছে, এবার আমরা বাড়ি চলে যাব।
না, মেলা যেতে হবে।
মেলা মেলা কোথায়? বাড়ি চলো, চকলেট দেবো, চলো ডেয়ারি মিল্ক দেবো, চলো। ওই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ক্লিপটা আছে, ক্লিপটা নেবো আমি, দাঁড়াও।
তুমি এত তেঁতুল খাচ্ছ কেন?
ভালো লাগছে।
তোমার তেঁতুল খেতে হবে না, ফেলে দাও ওগুলো। ওগুলো প্রচুর কাঁচা। পাকা হলে তো তুমি খাবে মিষ্টি মিষ্টি। বাবা নরম।
চুলটাকে একটু বাঁধবো, ফোন পড়ে যাবে কিন্তু, দাঁড়া।
ঠিক আছে।
হুম, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।